हार्दिक ने बोला पीछे जाइए।
আরে বাস, হার্দিক পান্ডিয়া এরকম করছে।
रोहित अब हार्दिक कप्तान है, आपको जाना पड़ेगा पीछे। फिर देखिए फिर।
হার্দিক পান্ডিয়ার এরকম আশ্চর্যজনক মানে ব্যবহার দেখে আমি স্তব্ধ হয়ে যাচ্ছি যে হার্দিক পান্ডিয়ার মতো একটা প্লেয়ার রোহিত শর্মার সাথে এরকম ব্যবহার করতে পারে, যে কিনা রোহিত শর্মা একটা বেস্ট ক্যাপ্টেন, ইন্ডিয়ান টিমের একটা ক্যাপ্টেন, তার সাথে সাথে আইপিএলের ক্যাপ্টেন না, তুমি তো সরিয়ে দিলে ঠিক আছে, আইপিএলের ক্যাপ্টেন না হলেও রোহিত শর্মা কোনো যায় আসে না, তবে একটা সিনিয়র প্লেয়ার হিসেবে রোহিত শর্মাকে তো একটা রেসপেক্ট দেওয়া উচিত না, ভালোভাবে ব্যবহার করা উচিত। সেই রেসপেক্ট পর্যন্ত দিতে জানলো না হার্দিক পান্ডিয়া। কেমন ব্যবহার এটা? হ্যাঁ, তুমি ভুলে যাচ্ছ কেন যে 2 মাসের জন্য তুমি এই আইপিএলের ক্যাপ্টেন, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন তুমি 2 মাসের জন্য, তারপরে তো ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন তো রোহিত শর্মা, তারপরে তো রোহিত শর্মা যদি এরকম ব্যবহার করে তাহলে তোমার কেমন লাগবে? যদিও রোহিত শর্মা এরকম কোনো ব্যবহার করে না, তো হার্দিক পান্ডিয়ার ব্যবহার দেখে আমার আশ্চর্য লাগে যে হার্দিক পান্ডিয়ার মতো যদি প্লেয়ার যদি ইন্ডিয়ান টিমের কোনোদিন ক্যাপ্টেন করে দেওয়া হয় তাহলে সমস্ত প্লেয়ারের সাথে কেমন ব্যবহারটা না করতে পারে।